এখানে জাপান বাংলা নিউজের খাঙ্কির বলা আতিক, খাঙ্কির বলা আতিক মানে লেখ দিছে যে আমরা বলে জাপান ছাত্রলীগের লোকজন পালাইছি। এই খাঙ্কির এই খাঙ্কির পোলাই পলাইছে, জামাতের বাচ্চা পলাইছে।
খানকির পোলা, খানকির পোলা জামাত ছাড়া পাকিস্তানের দল লাইভ।
আমরা কই খাঙ্কির পোলা দেখ তোর মাই চুদি নদীর বাচ্চা, আমরা এখানে এই নদীর পোলা আমরা এখানে আছি তো থাকলে সমস্যা নাই। পুলিশ প্রটোকল, তোরা এই পুলিশ প্রটোকলে নদীর বেলা দাঁড়িয়ে আছস, পুলিশের আইডি তোরা যদি এই যে পুলিশ প্রটোকল দাঁড়িয়ে আছি, আমগুলো পুলিশ আটকে রাখছে, তোরা পালাইছস, রুমে পালাইছস।
দেখা যাবে না, দেখা যাবে না তো।
আবার খাঙ্কির পোলা এই জাপান বাংলা নিউজ খাঙ্কির পোলাই কয় বলে আমরা পালাইছি এই নদীর পোলা, এই আছে খাঙ্কির পোলা, আই দি নদীর পোলা, I I তোর বাপের আইছে, আই এই যে আমরা সবাই এখানে আছি, সবাই আমরা আছি, যারা আছে I I দি নদীর পোলা আই তোরা দি, তুই যদি কল যায় সাহস থাকে
মারে ছবি এই আতিফ তোর মারে ছবি খানকির পোলা গেছে শালার ভিতরে
সব শহরের বাচ্চারা পালাইছে। আবার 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 শহরের বাচ্চারা দেখ শহরের বাচ্চারা, আমরা এখন পর্যন্ত স্টিল দাঁড়িয়ে আছি।
ভাইয়া
শহরের বাচ্চারা পালিয়ে পালিয়ে পালাইছে বা বৃষ্টির মধ্যেও আমরা এখানে আছি।
কলজা থাকলে আয় তোরা ছবি
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু আদর্শ সৈনিকেরা কোনো ভয় পায় না। খানকির বেলা জুতার বাড়ি খাইলি, খানকির বেলা জুতার তেল খাইলি, তারপরে নদীর বেলা কষে শহরের বাচ্চা আয় দি শহরের বাচ্চারা কন কন শহরের বাচ্চারা আমরা বলাইছি।
মারে ছবি তোরা তোরা তোকে মারে ছবি তোকে মারে ছবি।
আচ্ছা, আমরা এবার একজন বলো।
হ্যাঁ বলেন, একটু বলেন। ওরা ফেক নিচে পলাইছে যে, পলাইছে যে,
জাপানের রাজাকারের দালাল সারজিস আলম সহ খুনি সন্ত্রাসীরা জাপানে এসেছে, নাসিরউদ্দিন পিন্টু সহ পাকিস্তানের দালালগুলো।
জুতা মারছি শহরের বাচ্চা।
ডারবি নাসির, ডারবি নাসির,
হ্যাঁ
এরা আমাদের শান্তিপূর্ণ একটা বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে এগিয়ে যাচ্ছিল, এটিকে বিঘ্নিত করার জন্য বিদেশিদের চাটুকার, আমেরিকার দালাল, পাকিস্তানের দালাল, তারা বাংলাদেশকে ধ্বংসের উদ্দেশ্যে বাংলাদেশে এসেছে।
ডারবি নাসির।
আজকে তারা জাপানে এসেছে আরেকটি চক্রান্ত করার জন্য, বাংলাদেশের ইমেজ নষ্ট করার জন্য। এই খুনিদেরকে আমরা প্রবাসী বাংলাদেশি জাপান প্রবাসী বাংলাদেশিদের
শহর বাচ্চা, শহর বাচ্চা
শুয়োরের বাচ্চা টেরোরিস্ট,
করেন কোন
শুয়োরের বাচ্চা টেরোরিস্ট।
চুপ চুপ চুপ, কোন কোন আমি কোন ওরা পালাইছে,
তারা এখন জাপান একটি শান্তিপূর্ণ দেশ, এদের মতো সন্ত্রাসীদেরকে আমরা প্রবাসীদের পক্ষ থেকে আমরা বয়কট করেছি, আমরা তাদেরকে কখনো গ্রহণ করছি না।
পালাইছে, পালাইছে,
এবং আমাদের awami league, ছাত্রলীগ, যুবলীগ সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ মিলে আমরা তাদেরকে প্রতিহত করেছি। তারা পালিয়ে গিয়েছে, কিন্তু তাদেরকে আমরা অবরুদ্ধ করে রেখেছি এই ভবনে, এখনো তারা বেরোতে পারছে না এবং তাদেরকে ডিম মারা হয়েছে এবং বয়কট করেছি।
এখনো বের হইতে পারতেছে না। দৌড়ানি খেয়েছে, জুতার বাড়ি খাইছে, জুতার বেল সঠিক জুতা মারা হয়েছে।
জুতা মারা হয়েছে।
আমরা এই সন্ত্রাসীদের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছি প্রবাসীদের পক্ষ থেকে।
তারা বলতেছে, জাপান বাংলা নিউজ বলতেছে আমরা নাকি চলে দিছে।
জাপান বাংলা নিউজ একটি মিথ্যা কথা বলেছে।
চুপ চুপ চুপ, কথা বলতে চাইছি। পুলিশ প্রোটোকলে আমাদেরকে দাঁড় করে রাখছে, সবাই আছে এখানে, আমরা এখন পর্যন্ত এখানে আছি। সৃজনশীতে ওরে চাচি ইমা মিন্না কখন মাতৃ করা আর হয়তো চাচি উৎসকত ইত্যান দেখার মিন্না টেরারিস্ট সারজিস পাটোয়ারি টেরারিস্ট, ওরা আমাদের ভয় পালাইছে। কুত্তার বাচ্চারা বলছে আমাদের বলতে দিছে, পুলিশ হত্যা করছে, সবকিছু করছে, টাকা পয়সার জন্য আসছে।
এরা খুনি, এরা পুলিশ হত্যা করেছে, বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে তারা হত্যা করেছে।
পুলিশ হত্যার মাস্টার মাইন্ড লুট করেছে।
এখন আমাদেরকে বাবা জাপান বাংলা নিউজের কথা বলেন, এই কুত্তার বাচ্চা বলছে
জাপান বাংলা নিউজ বলেছে যে আওয়ামী লীগকে তাড়া করেছে। আওয়ামী লীগকে এদের মতো রাজাকাররা তাড়া করার ক্ষমতা নাই।
ধর
তোর মতো লুঙ্গির তলে থাকবে রে।
যদি তাদের ক্ষমতা থাকে তাদেরকে বলছি, প্রোটোকল ছাড়া আপনারা সামনে আসুন।
জুতার বাড়ি খাইছে, জুতার বাড়ি খাইছে,
আপনাদের যদি সাহস থাকে,
প্রোটোকল দিয়ে আসছো।
জুতার বাড়ি খাওয়ার পর
আপনাদের যদি এত শক্তি থাকে, জনসমর্থন থেকে থাকে, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা কোনো প্রোটোকল ছাড়া আমাদের সামনে আসেন, লড়াই করে দেখেন মুজিবের সৈনিকদের শক্তি কতটুকু, মুখোমুখি হন।
হ্যাঁ তোর বাপের সাহস থাকলে আয়। মিথ্যা
রাজাকার সবসময় পালিয়েছিল, তারা পালিয়েই যাবে,
একাই 100 আমরা মুজিবের সঙ্গে।
ধরো সেটা
তারা কখনো মুখোমুখি হয়ে।
いいよ、一人だけ喋ってる。
ইমা বলেন ওরা আবারও বলি, জাপান বাংলা নিউজ হচ্ছে জামাতের নিউজ, এটা আপনারা সবাই বর্জন করুন।
হ্যাঁ, আমাদের
এরা কখনোই সঠিক নিউজ প্রচার করে না। আমরা জাপান awami league যুব ছাত্র যারা আছে সবাই এখানে আমরা অবস্থান করছি। প্লাস আমাদের দাবরানি খায়, জুতার বাড়ি খায়, কুত্তার বাচ্চারা পালাইছে, বেড়ে আসতে পারতেছে না,
কুত্তার বাচ্চারা ভয়ে এখন কথা বলতেছে না।
বেড়ে আসতে পারতেছে না। আর ওরা নাকি ফেসবুক নিউজে বলতেছে আমরা নাকি পালাইছি। এই কুত্তার বাচ্চা ততই ভিতরে পালাইছি, দেখ পুলিশের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
তাদের বাবাদের সামনে রাখছে।
সাহস যদি থাকে পালা সামনে আয়। বলেন
約束だから。声出すなって約束なんだ。
ধর
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি বলতে চাই, এখানে জঙ্গি সন্ত্রাসী, জুলাই সন্ত্রাসীরা এসেছে, পুলিশ মার্ডারার, রাজাকার জঙ্গিরা এসেছে, সারজিস আলম খুনি এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, তারা স্বঘোষিত রাজাকার, তারা পুলিশ হত্যা করেছে, তারা বাঙালিকে গণহত্যা করেছে, তারা জাপানে এসেছে। আমরা জাপান awami league তাদেরকে বয়কট করেছি এবং তারা পালিয়ে এখন আছে, তাদেরকে আমরা অবরোধ করেছি। আমরা ওজি অক্টোবিয়া হলের সামনে তাদেরকে অবরোধ করেছি।
ছাত্রদের আয়োজন
তারা এখন ভয়ে, আমাদের ভয়ে, আওয়ামী লীগের ভয়ে, জাপান আওয়ামী লীগের ভয়ে, ছাত্রলীগের ভয়ে, যুবলীগের ভয়ে তারা অবরুদ্ধ হয়ে তারা পালানোর সুযোগ পাচ্ছে না।
তাহলে
তারা ব্যাকডোর দিয়ে এখন যাবে। আমরা জুতা এবং ডিম সংগ্রহ করে রেখেছি, নিক্ষেপ করেছি, আরো করব।
নিক্ষেপ করেছে, আর করবো, নিক্ষেপ করেছে, আর করবো।
তাদেরকে আমরা এমন ভাবে প্রতিহত করবো তারা যেন জাপানে আসার আর সাহস না পায়।
প্রতিহত করব।
জাপানের পৃথিবীর কোনো দেশে তারা যেন সাহস না পায় এবং বঙ্গবন্ধু আদর্শ সৈনিকেরা যে পৃথিবীর প্রতিটা দেশে প্রতিটা জায়গায় আছে সেটার প্রমাণ আমরা দেখাইছি, প্রতিবার দেখাবো। এরা কখন
約束が違うだろ。
এরা খুনি হাসিনা, এরা শেখ হাসিনাকে খুন করার উদ্দেশ্যে টেররিস্ট ইউনূস যা করেছে, আমরা টেররিস্ট ইউনূসকেও প্রতিহত করেছি, সবাইকে প্রতিহত ইনশাল্লাহ করবো। এবং আমাদের ভয় ওরা পালাইছে, এমনকি ওরা অন্য অন্য বাসের কেল্লার মতো অনেক নিউজ থেকে বলতেছে আমরা নাকি ওদের দৌড়ান খেয়ে পালাইছি। এই দেখেন আমাদের পুলিশ প্রটোকল, আমরা এখন পর্যন্ত আছি, সবাই আছি।
আমরা সবাই আছি, দেখাই তো সবার সবারই দেখা।
যতদিন পর্যন্ত আমাদের নেত্রী বাংলাদেশে না ফিরবে ততক্ষণ পর্যন্ত আমরা আছি। জয় বাংলা, জয় বাংলা।
পুলিশ ব্যারিকেড দিয়ে রাখছে আমাদেরকে।
চল লাইভ শেষ করে দেন।
ক্যামেরা ঘুরে করো
এ দেখেন ফকিন্নির ফোলারা এখানে অবরুদ্ধ আছে, ফকিন্নির ফোলারা, ফকিন্নির পুজোরা এখানে অবরুদ্ধ আছে, ফকিন্নির ফোলারা তাদের বাবাদের ভাড়া দিছে, এ তাদের বাবারা।
আমাদের অবস্থান আমরা বঙ্গবন্ধু।
কোনটা?